বাংলাদেশে সম্প্রতি ছাত্র আন্দোলনে আলোচনায় এসেছে জেন জি প্রজন্ম। তাদেরকে অনেকেই ডিজিটাল নেটিভস, প্লুরালিস্ট জেনারেশন বা হোমল্যান্ড জেনারেশন বলে অভিহিত করেছেন। এবার থাকছে জেন জি নিয়ে বিস্তারিত আলোচনা। জেন জি একটি শব্দবন্ধ যা জেনারেশন জেড এর সংক্ষিপ্ত রূপ। উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তারা এ প্রজন্মের অন্তর্ভুক্ত। এ প্রজন্মের বর্তমান বয়স বারো থেকে সাতাশ বছর। এদের মা বাবারা মূলত জেনারেশন এক্স ও ওয়াইয়ের সদস্য। জেনারেশন জেডের আরও একটি নাম হচ্ছে জুমার্স। এর মধ্যে লুকিয়ে রয়েছে জেডের পূর্বসূরিদের নাম। এখানে জেড অক্ষরের সঙ্গে মূলত বুমার্স শব্দটির সন্নিবেশ ঘটানো হয়েছে। উনিশশো এক সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত জেনারেশনকে সাতটি নির্দিষ্ট প্রজন্মে ভাগ করা হয়েছে, যা হলো গ্রেটেস্ট জেনারেশন। এ প্রজন্মের জন্মকাল উনিশশো এক থেকে উনিশশো সাতাশ সাল পর্যন্ত এবং এ প্রজন্মের বয়স অবশ্যই পঁচানব্বই বছরের বেশি। সাইলেন্ট জেনারেশন, এদের জন্মকাল আনুমানিক উনিশশো আঠাশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত এবং এ প্রজন্মের বর্তমান বয়স উনআশি থেকে চুরানব্বই বছর।
টাইম তো এখন আসলে ফুল টাইম তো এখন আসলে।
বেবি বুমার্স জেনারেশন, এদের জন্মকাল উনিশশো ছেচল্লিশ সাল থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত এবং এ প্রজন্মের বর্তমান বয়স ষাট থেকে আটাত্তর বছর।
এখন রিমাইল পাহাড়ের কাছাকাছি।
জেনারেশন এক্স, এ প্রজন্মের জন্মকাল উনিশশো পঁয়ষট্টি সাল থেকে উনিশশো আশি সাল পর্যন্ত এবং এদের বর্তমান বয়স চুয়াল্লিশ থেকে উনষাট বছর।
রিমাইল পাহাড় হলো।
জেনারেশন ওয়াই, মিলেনিয়াস বা সহস্রাব্দ প্রজন্মের জন্মকাল আনুমানিক উনিশশো একাশি সাল থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত এবং এদের বর্তমান বয়স আঠাশ থেকে তেতাল্লিশ বছর। জেন জি বা জেন জেড, উনিশশো সাতানব্বই সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত জন্ম নেওয়া প্রজন্মই জেন জেড। জেনারেশন আলফা, এ প্রজন্মের জন্মকাল দুই হাজার বারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এবং এদের বয়স জিরো থেকে বারো বছর। এদের মা বাবারা আবার জেনারেশন ওয়াই বা সহস্রাব্দ প্রজন্মের সদস্য। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সাথে থাকুন, সুস্থ থাকুন।